আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি লুবনা রংপুর থেকে বলছি। হঠাৎ করেই আজকে হচ্ছে আমরা ফাতেমা ফুপুর বাসায় চলে যাই। ফাতেমা ফুপুর বাসায় গিয়ে আমরা কি কি করি, কি কি মজা করি তারই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সবাই পুরো ভিডিওর সাথেই থাকবেন। সবার কাছে অনুরোধ রইল, ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা স্টার্ট করবেন, আর ভিডিওর শেষে একটি গঠনমূলক কমেন্ট করে পাশেই থাকবেন। এই তো আমরা এখন গ্রামের মেঠো পথ দিয়ে ভ্যানে করে হচ্ছে আমরা ফুপুর বাসায় যাচ্ছি। দেখতে পাচ্ছেন দুধারে কত সুন্দর সবুজে ঘেরা ক্ষেত আর পানি, গাছপালা মিলে যেন খুব সুন্দর লাগছিল পরিবেশটা। আর নতুন হচ্ছে ক্ষেতের মধ্যে ধান রোপণ করছিল সবাই, দেখে খুব ভালো লাগছিল। এর মধ্যে আমরা চলে আসলাম ফুপুর বাসায়। ফুপু যেহেতু নতুন বাসা করছে তাই সব কিছু এলোমেলো। আর মূলত আমরা ফুপুর নতুন বাসা দেখার জন্যই আসছিলাম। এই দেখুন ফুপুর নতুন বাসা পুরোপুরি কমপ্লিট এখনও হয়নি, তারপরও হচ্ছে একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন প্রথমে ঢুকতেই ডাইনিং স্পেস, ড্রয়িং রুম, আর পাশেই হচ্ছে একটি রুম। তো এখনও সব কিছু কিন্তু এলোমেলো। আর এই সাইডে হচ্ছে ওয়াশরুম, কমন ওয়াশরুম। তো ফুপুর মেয়ে তাহামণি আমাকে সব কিছু দেখাচ্ছিল। তার পাশে হচ্ছে খুব সুন্দর একটি রান্নাঘর করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। গ্রামের মধ্যে শহরের মতো করেই বাসা বানিয়েছে ফুপু। ফুপুর খুব স্বপ্ন ছিল একটা সুন্দর বাড়ি বানাবে। তো ফুপুর হচ্ছে স্বপ্নটা আলহামদুলিল্লাহ পূরণ হয়ে গেছে। বাড়ির কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, তারপরও কিন্তু অনেকটাই হয়ে গেছে। তার পাশে হচ্ছে আরও দুটো রুম। তো আমার কাছে এই রুমটা খুব ভালো লেগেছিল। এই রুমের দুটা জানলা দিয়ে প্রচুর বাতাস আসছিল। আর এই রুমের সঙ্গে একটা অ্যাটাচ বাথরুম আছে। তো এখনও দেখতে পাচ্ছেন কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এই রুমটাতেই আমি বিশেষ করে খুব অনেকক্ষণ ছিলাম, প্রচুর বাতাস আসছিল আর গা একদম পুরো ঠান্ডা হয়ে গেছিলো। তো এখন হচ্ছে আমরা রুম থেকে বেরিয়ে এখন হচ্ছে ফুপুর ছাদে উঠে গেলাম। যেহেতু ছাদ করার সময় একটা বাঁশের হচ্ছে সিঁড়ি করেছিল, সেই সিঁড়িটা দিয়েই ফুপু এখন উঠাউঠি করে। এখনও নতুন করে সিঁড়ি করা হয়নি। আসলে বাসা করতে অনেক টাকা পয়সার ব্যাপার, যার কারণে আস্তে ধীরে সব কিছু হচ্ছে। ফুপুর ছাদটাও অনেক বড় হয়েছিল। এদিকে ফুপু হচ্ছে অনেকগুলো ধানের চালের আটা ভেঙে নিয়ে আসছে, সেগুলো হচ্ছে রোদের মধ্যে শুকাতে দিয়েছে। ফুপুর বাসার এই নারকেল গাছের সঙ্গে ছাদের এই অংশটা আমার ভীষণ ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানকার পরিবেশটা। আর যেহেতু এখানে একটা নারকেল গাছ, আর হচ্ছে খুব ঠান্ডা লাগছিল এই জায়গাটার মধ্যে। তো বাসার পাশে নারিকেল গাছ, আর কাঁঠাল গাছ, আম গাছ এগুলো লাগিয়েছে ফুপু, খুব সুন্দর লাগছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর নারকেল গাছ থেকে আসার পরেই দেখতে পাচ্ছেন খুব রোদ এখানে ছিল। তো আমি মাথার মধ্যে একটু কাপড় দিয়ে দিলাম, আর খুব ভালো লাগছিল এই জায়গাটাতে।
ফুপুর বাসায় এসে খুব মজা করেছি আর খুব ঘোরাঘুরি করেছি আর অনেক খাওয়া দাওয়া করেছি। তো ফুপু ওদিকে হচ্ছে শুকাচ্ছিল আটা, ফুপা হচ্ছে নারকেলের গাছের ডালগুলো কেটে দিচ্ছিল। আর এদিকে হচ্ছে পিছন সাইডে আমরা ফুপুর চলে আসছি বাসার। তো বাসার পিছন সাইডে এসে দেখছি অনেক সুন্দর সুপারি গাছ লাগিয়েছে ফুপু, আর হচ্ছে লেবু গাছ লাগিয়েছে, সেগুলোর মধ্যে লেবু ধরেছে, সেই লেবুগুলো এখন আমরা পারবো। সবাইকে অনুরোধ করছি যারা পেজটি ফলো করেননি প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এদিকে মিমি আর আমি যেহেতু ফুপুর বাসায় গিয়েছিলাম তাই মিমি হচ্ছে পারছিল, আমি একটু ভিডিও করছিলাম। আর এই পরিবেশের সাথে মিমির কালারফুল জামাটা অনেক মানিয়েছে। আর মিমি অনেক সুন্দর করে লেবুগুলো পাড়ছিল। এখানে দুই ধরনের লেবু আমরা পাড়ছিলাম। তো প্রথমে আমরা এই পিছন সাইডের লেবুটা পাড়ছিলাম। বাসার পিছন সাইডে জানালা থেকে এই লেবু গাছটা দেখা যাচ্ছে। তাহা আমাদেরকে বলছিল, আপু অনেক লেবু আছে, তোমরা পাড়িয়া বাসায় নিয়ে যাও। তো আমার কাছে কেন জানি বাসার পিছনের অংশটা খুবই ভালো লাগছিল। বড় ফাঁকা মাঠ আর কি ক্ষেত, তার পাশে হচ্ছে বাসা আর তিনটা সুপারি গাছ, অনেক সুন্দর লাগছিল, পাশে নারকেল গাছ। তো আপনাদের কাছে পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এদিকে হচ্ছে গরুকে খাওয়ানোর জন্য ঘাস লাগিয়েছে, সেই ঘাসগুলোও বড় হচ্ছিল। তো অনেক সুন্দর লাগছিল পরিবেশটা আমার কাছে। আর এদিকে হচ্ছে আমরা ফুপুর এখন বাগান বাসায় এসেছি। বাগান বাসায় এসে দেখি এই ফলগুলো, আমি একটা ভিডিওর মধ্যে দেখেছিলাম এই ফলগুলো খাওয়া যায়, তো আসলে আমি সঠিক জানি না দেখে আমি খাইনি, তারপরেও হচ্ছে আমি উঠায় নিলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ফলটা খাওয়া যায় কি না। তো আমি বেশ কিছু ফল পেরে নিলাম। আর এই ফলটা হচ্ছে ফু দিয়ে হচ্ছে একটু টাচ করলে ফেটে যায়, একটা অনেক বড় শব্দ হয়, যার কারণে অনেক কয়টা ফল পেরেছি। আর গাছ ভর্তি আর কি ফল। গ্রামে আসলে অনেক ধরনের আনকমন জিনিস দেখা যায়। আপনারা এর আগে দেখেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে হচ্ছে ফুপুর আরও দু তিনটা লেবু গাছ আছে, সেই লেবু গাছের লেবুগুলো আমরা পেরে নেব। আর এই লেবুগুলো অনেক বড় বড় হয়ে থাকে, বিশাল বড় বড়। তো দেখতে পাচ্ছেন এখন আমরা আবারও লেবু উঠাচ্ছিলাম। আসলে গ্রামে এসে গ্রামের সবজি ফলমূল এগুলো পারলে অনেক মজা লাগে, আর নিজের গাছের হলে তো আর কথাই নেই। আর এগুলো একদম ফ্রেশ, কোনো কেমিক্যাল ছাড়াই। তো বাচ্চাটার হাতে আমরা দিচ্ছিলাম উঠায় উঠায়, আমরা কোনো কিছু নিয়ে আসিনি। বাগান বাসা ঘুরতে এসে দেখি অনেকগুলো মিষ্টি কুমড়া শাক হয়েছে, সেখান থেকে আমরা অনেকগুলো মিষ্টি কুমড়ার শাক উঠিয়ে নিলাম। মিষ্টি কুমড়ার শাক কাঁঠালের বিচি আর হচ্ছে শুটকি দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে কাঁঠালের সময়, যার কারণে আমরা অনেকগুলো শাক উঠাই নিলাম। এদিকে আমরা বাগান বাসা থেকে এসে দেখি ফুপু আমাদের জন্য অনেকগুলো খাবার রান্না করেছে। ফুপুর হাতের এই মুরগির মাংসটা অনেক ইয়াম্মি হয়, তো অনেক ঝাল ঝাল করে রান্না করে এই মুরগির মাংস।
ডাল দিয়ে রান্না করেছিল গাছের পেঁপে, মুরগির মাংস, ছোট মাছ ভাজি আর দেশি মুরগির ডিম। আমরা অনেক মজা করে তৃপ্তি সহকারে খেয়ে আমরা রওনা দিয়েছি বাসার জন্য। যেহেতু আমরা ট্রেনে আসব তাই ট্রেন আমাদেরকে মিস করা যাবে না। এদিকে ফুপু আসার সময় ফুপুর বাগান থেকে অনেকগুলো কলা দিয়েছিল। এসে দেখি ট্রেন এসে গেছে, আর একটুর জন্য আমরা ট্রেনটা মিস করতাম। এসে দেখেই ট্রেনটা চলে আসছে, 3 মিনিটের মতো থামে। আমরা দৌড় দিয়ে উঠে ট্রেনে উঠে যাই। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছিল, কখনো ট্রেনের মধ্যে এইভাবে করে ওঠানো হয়নি আর কি, দৌড় দিয়ে এসে। তো ট্রেনের মধ্যে প্রচুর ভিড় ছিল, আমি তো হাসতে হাসতে একদম শেষ হচ্ছিলাম। সবাই আমরা দাঁড়া হয়ে যাচ্ছিলাম আর গরমে ঘেমে শেষ। আজকের মতো ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।